বোরিং এর কাজ করা প্লাস এই যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
তাজমহল, তাজমহল।
তাজমহল।
যদি মমতাজ বাইচে থাকতো না আজকে, সম্রাট সব নিয়ে মমতাজ দিয়ে দিত, সব মাথা নষ্ট করা।
আচ্ছা এই দেখেন, এই যে সব মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে বোরিং এর কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং এর কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, এই যে হাতাতেও কাজ করা হবে।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, হাতায় কাজ, হাতায় কাজ সহ, কাপড় ছেঁড়া পর্যন্ত রং গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত রং গ্যারান্টি।
আচ্ছা, কাপড় সেরা মতো রং গ্যারান্টি ভাই, জরি সুতার কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে, বোরিং এর কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা। এই যে দেখেন ব্যাক পার্ট হাতা, এই যে দেখেন অল ওভার কাজ, ডিজিটাল প্রিন্ট অল ওভার, মাথা নষ্ট করা জর্জেট।
ক্রুসেট কাজের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে পুরো বডিতে দেখেন ডিজিটাল প্রিন্ট, দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ডিজাইন দেখেন এক একটা, এই যে দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন, জীবন্ত জীবন্ত সব।
দেখেন এই কালার গুলো দেখেন পুরা,
এই যে দেখেন পুরা ওনাতে কাজ করা, বডিটা তো অনেক সুন্দর বডিটা।
এই দেখেন বডিটাও দেখেন, এই যে ওড়নার সাথে ম্যাচিং করে এই যে বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন বডিটা, ওনার সাথে ম্যাচিং করে পুরা বডিতে কাজ করা, জর্জেটের ভিতরে।
জর্জেটের মধ্যে দেখেন এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এই যে কাজগুলো দেখেন আপনারা দেখেন, এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা এবং পুরো বডিতে কাজ হবে।
হ্যাঁ, পার্টি ড্রেস, হ্যাঁ পুরা বডিতে কাজ হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে কম টাকার মধ্যে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? কালেকশন তো শেষ নাই, সব ঈদ কালেকশন, 2025 সালে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন এখন থেকে নেওয়া শুরু করে দিয়েছেন ভাই?
জি জি জি, আমাদের তো আগে থেকে না নিলে তো হবে না, আগে থেকে নিতে হবে।
আচ্ছা, আপনারা যেহেতু মেন প্রস্তুতকারক, আপনারা মিনিমাম 6 মাস আগের থেকে সব আপডেট ডিজাইন নিয়ে আসেন।
জি জি জি, সব আপডেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট 277 নম্বর দোকান। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার যোগাযোগ করে আসবে।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আজকে কি ধামাকা অফার থাকছে ভাই?
ধামাকা অফার আছে, সারা বাংলাদেশে যদি 5000 টাকার কেউ মাল নেয় তাহলে service charge free, courier service charge free
যদি আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যদি 5000 টাকার মাল অর্ডার করে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে মাল নিলে আপনার কুরিয়ার চার্জ ফ্রি দিবেন।
হবে। জি জি, কুরিয়ার চার্জ দিয়ে দেবো আমি।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে একটু নর্মালের ভিতর দেখাই, কম দামের ভিতরে
আচ্ছা, আপনার এখান থেকে কম থেকে মিডিয়াম হাই কোয়ালিটি যত কালেকশন আছে সব কালেকশন আছে আপনার এখানে।
সব কালেকশন আছে। আমি প্রস্তুতকারক তো, হাজার হাজার পিস মাল বানাই।
আচ্ছা, আপনি সবকিছু নিজে তৈরি করেন?
হ্যাঁ, সব কিছু নিজে তৈরি করি।
আচ্ছা ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে আপনার এখান থেকে ব্যবসা করতে পারবে?
জি জি জি, আপনি 5000 টাকার মাল নিলে 5000 টাকা লাভ হবে, গ্যারান্টি।
5000 টাকা মাল নিয়ে 5000 টাকা লাভ করতে পারবে, মানে 100% লাভ।
5000 টাকা লাভ করতে পারবো, 100% লাভ।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখা যাচ্ছে একটা কাজ করার ভিতরে অসাধারণ,
দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা,
এই দেখেন গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ করা আছে।
জি অনেক সুন্দর কাজ করা আছে।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা হলো এসি কটন কাপড়, সুতি সালোয়ার, সালোয়ার কাপড় 2.5 গজ, 100% সুতি।
এসি কটন কাপড়ের মধ্যে এগুলো। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? 100% সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান,
এই যে ওড়নাটা পুরো 5 হাত, কাজ করা,
পুরো ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ গর্জিয়াস কাজ করা, পুরা বাংলাদেশ গ্যারান্টি।
এই দেখেন,
এই রেটে এই মাল কেউ দিতে পারবো না, পুরা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা এই দেখেন ভাই, আপনি কিভাবে এত কম দামে দিবেন ভাই?
আমার নিজের সব, সম্পূর্ণ নিজের।
সবকিছু নিজস্ব ভাবে করেন।
হ্যাঁ সব কিছু নিজের।
আচ্ছা, মাত্র কত টাকা দিতেছেন আপনি?
মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকায়।
এটার ভিতরে 6টা কালার হবে।
আচ্ছা, এরপরে 6টা কালার হবে, এই সেম ডিজাইনের মধ্যে এই যে 6টা কালার হবে।
এই যে কালার, হ্যাঁ 6টা কালার হবে। এই যে, হ্যাঁ প্রতিটা মালের ক্যাটালগ হবে,
প্রত্যেকটা মালে এই যে দেখেন ক্যাটালগ দেখতেছেন, সেম এরকম মাল হবে এরকম, মাত্র 450 টাকায় নেবেন, রেট কম পাবেন।
6টা করে কালার হবে। জি সেম এরকম মাল হবে, 450 টাকা করে। এই যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান 100% ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান মাল।
এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। দেখেন এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে,
হ্যাঁ বোরিং এর কাজ করা, digital print,
এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, প্লাস এই যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, Taj Mahal design এগুলো।
Taj Mahal, Taj Mahal, Taj Mahal design, মমতাজের দেবো।
এই যে দেখেন সব হচ্ছে তাজমহল ডিজাইন। এই যে দেখেন ব্যাক পার্ট এটা।
এই যে দেখেন ব্যাকপার্ট, ঠিক আছে, এটা সালোয়ারের কাজ সহ।
আচ্ছা, সালোয়ারের কাজ হবে ভাই।
যদি মমতাজ বাঁচে থাকতো না আজকে সম্রাট সব নিয়ে মমতাজ দিয়ে দিত।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে সব হচ্ছে তাজমহল ডিজাইন, মমতাজের কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ার কাজ সহ,
দেখেন এই যে দেখেন, এই দেখেন সালোয়ারে দেখেন বডির সাথে ম্যাচিং করে সালোয়ারের কাজ করা হবে। এই যে দেখেন কাটওয়ার্কের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, একদম ওভার সাইজ বডি তো হবে এগুলো,
তিন কাজ সম্পূর্ণ। হ্যাঁ এই যে সালোয়ারটা পাবে বিশাল বড় সালোয়ার, ওভার সাইজ, যার মতো যত মোটা হোক, অনেক বলে মোটা মানুষ হবে না। এই যে দেখেন, দেখছেন পুরো পাঁচ হাত, সালোয়ারের কাপড় পাঁচ হাত।
সবার হবে এটা, একদম সেম সালোয়ারের কাপড় এবং বডির কাপড় সেম হবে।
হ্যাঁ সেম। এটার ওড়নাটা মাথা নষ্ট করার ওড়না।
আচ্ছা, ওনাটা দেখেন, এই দেখেন আপনার এখানে প্রত্যেকটা ডিজাইন দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই দেখেন ওনাটা দেখেন পুরো 2.5 বহরের 5 হাত নামাজি ওনা হবে।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ পুরা ওড়নাটার ডিজাইনটা দেখেন না, খাই খাই ডিজাইন।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
অনলি 650 টাকায়।
যদি ভিডিও দেখে কেউ করে,
ভাই এই বোরিং ডিজাইন তো ভাই 1200-1400 টাকার নিচে কেউ দিতে পারে না ভাই।
আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় 650, ভিডিও ছাড়া আসলে 750, 750।
750, শুধু আমার ভিডিওর জন্য 100 টাকা ডিসকাউন্ট।
ভিডিওর জন্য 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে
এটার ভিতরে কালার হবে 4টে করে কালার, 4টে কালার হবে, সেম ডিজাইনের 4টে কালার হবে।
4টা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
এই যে 650-এর ভিতরে 4টে কালার।
আচ্ছা, এই যে 650-এর মধ্যে 4টা কালার দেখতেছেন, সেম ডিজাইন সেম কালার,
আর মাল দেখেন, মাল দেখেন, কালার দেখেন, 4 কালার 4 পিস সর্বনিম্ন।
4 কালারের 4 পিস নিতে হবে, আপনি যত পিস নেন দিতে পারবেন।
জি জি, যত পিস নাই দিতে পারবো, যত ডিজাইন চাই, যত ডিজাইন চাই।
আচ্ছা, এই যে দেখেন এখানে ডিজাইন গুলো দেখেন,
এই যে ডিজাইন, আপনার তো আজকে মাথা নষ্ট করা ডিজাইন দেখাবো, সব মাথা নষ্ট করা।
এই দেখেন এই যে সব মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে বোরিং এর কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং এর কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, এই যে হাতাতেও কাজ করা হবে, পুরো বডিতে আপনার অল ওভার কাজ হবে।
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, হাতায় কাজ, হাতায় কাজ সহ, হাতায় কাজ, সালোয়ারে কাজ, পুরো বডিতে অল ওভার কাজ, মাথা নষ্ট করার কাজ।
আচ্ছা, মাত্র এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
650, ভিডিও দেখে ফোন দিলে, ভিডিও ছাড়া 750।
মাত্র 650 টাকায়। শুধু আমার চ্যানেল এবং পেজের নাম বলতে হবে, তাহলে 650 পাবেন।
হ্যাঁ 650 টাকা। আর যদি সরাসরি আসে কেউ বা নেয় ভিডিও ছাড়া, এই যে সালোয়ার, এই যে দেখেন সালোয়ার,
এই যে দেখেন, এই দেখেন সালোয়ার দেখেন, সালোয়ারও বোরিং এর কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
বিশাল বড় সালোয়ার, সব সালোয়ার দেখে মাথা নষ্ট।
এই দেখেন পুরা বডি এবং সালোয়ার বোরিং কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ সালোয়ার দেখে মাথা নষ্ট। এই যে দেখেন সালোয়ার, এরা যদি ভিডিও দেখে আসে 650, ভিডিও ছাড়া 750।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? আচ্ছা, এই যে ওনাটা দেখান,
অন্যটা হলো যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, আহা, মাথা নষ্ট করা ডিজাইন।
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজ ওড়না, পুরো ওড়নাতে যে আরি কাজ করা হবে।
হ্যাঁ, পুরো অন্য আরি কাজ করা হবে, আর ডিজিটাল প্রিন্ট, কাপড় ছেঁড়া পর্যন্ত রং গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত রং গ্যারান্টি।
আচ্ছা, কাপড় সেরা মতো রং গ্যারান্টি ভাই।
দেখেন মাথা নষ্ট করা কালার, এই যে চারটে করে কালার, 1 2 3 4।
এই যে সেম ডিজাইনের মধ্যে যে চারটা কালার হবে সেটিং, 16 পিসের মধ্যে যদি 4 পিস নেয়, 4 পিস আপনি পাইকারি দিবেন।
অবশ্যই অবশ্যই 4 পিস পাইকারি।
আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো আবার, আমার তো ডিজাইনের শেষ নাই, কয়টা ডিজাইন দেখাবো বলেন তো?
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চান
আপনারা যারা নেবেন ফোন দেবেন, ভিডিও কলে হাজার হাজার ডিজাইন দেখে পর চয়েস করে নেবেন প্রতিটা মালের।
আপনারা একদম লোভ,
এই যে দেখেন কালার, আহা পুরা মাথা নষ্ট ডিজাইন দেখেন এক একটা।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন, জীবন্ত জীবন্ত সব।
দেখেন এই কালার গুলো দেখেন, নিচে বোরিং এর কাজ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে দেখেন, আমি পুরা মার্কেট গ্যারান্টি, পুরো বাংলাদেশ গ্যারান্টি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কেউ দিতে পারবো না, সম্ভব না।
এই দেখেন হাতাতেও দেখেন, এই দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন হাতাতে ডিজিটাল প্রিন্ট প্লাস বোরিং এর কাজ করা হবে হাতাতেও।
এই যে হাতাতে কাজ করা, ব্যাক পার্ট কাজ করা, হ্যাঁ বোরিং এর কাজ করা, এই যে দেখেন পুরো বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, সালোয়ারও সেম কাজ হবে,
সালোয়ার আবার, আরে আল্লাহ, এই সালোয়ার তো পুরা আমার মনে হয় বাংলাদেশ ছাড়া আর কোথাও পাবে না।
সালোয়ার তো এক কালার, কিন্তু এই যে এখানে দেখেন প্রিন্ট করা সালোয়ার হবে, এই যে লেজার কাটিং করা হবে, বোরিং এর কাজ, সালোয়ারের কাজ হবে।
এই যে দেখেন, দেখেন সালোয়ার, আপনি পরলে আপনার চেনা যাবে না যে কি পরলো।
এগুলো সব হচ্ছে 25 সালের নতুন কালেকশন, এগুলো দেখেন সব ঈদ কালেকশন এগুলো।
এই যে দেখেন 25 সালের ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, 2025 সালের ঈদ কালেকশন, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
ভিডিও দেখে আসলে 650 টাকা, ভিডিও ছাড়া 750।
অনলি 650 টাকায়। যারা পাইকারি স্টক নিয়ে আপনারা ব্যবসা করতে চান অবশ্যই আগে আগে মাল নিতে পারলে আপনারা অনেক লাভে মাল নিতে পারবেন,
এই যে দেখেন ওন্নাটা, এর একটা মাল 3000 টাকা বিক্রি হয়। বসুন্ধরা, যমুনা, এগুলো মাল পাবেন, বসুন্ধরা, যমুনা, মাত্র 650 টাকা।
কিন্তু আপনি এখানে মাত্র 650 টাকা দিতেছেন। সেম কালার এবং সেম প্রিন্ট হবে না, মাত্র 650 টাকায় ঈদ কালেকশন এগুলো।
ফাটাফাটি অফার, ফাটাফাটি অফার। এই যে দেখেন, হ্যাঁ, আর আমার যেটা কথা হয় কাজে মিল পাবেন, প্রত্যেকটা গ্যারান্টি দেওয়া।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কি বোরিং এর কাজ করা হবে?
মাথা নষ্ট করা জর্জেট, না না, এটা এমব্রয়ডারি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টে এমব্রয়ডারি কাজ, হ্যাঁ জরি সুতার কাজ,
এই দেখেন নিচের প্যানেলে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, এই যে নিচের প্যানেলে জরি সুতার এমব্রয়ডারি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে,
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, গলাতে অনেক সুন্দর ডিজাইন। আর বডি দেখেন, প্রত্যেকটা বডি দেখা যেতেছে ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
আর ব্যাক পার্ট দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই দেখেন ব্যাক পার্টেও দেখেন, আপনার যত জর্জেট কালেকশন আছে ব্যাক পার্টে কোনো কাজ হয় না বা প্রিন্ট হয় না, কিন্তু এখানে দেখেন ব্যাক পার্টে অনেক সুন্দর প্রিন্ট করা আছে এগুলো।
এই যে দেখেন, আরে এটার ওড়না থাকলে তো মাথা নষ্ট হয়ে যাবে আরো।
ওড়না জর্জেট হবে।
ওড়না জর্জেট, এই যে দেখেন মাথা নষ্ট করা ওড়না, পুরা মাথা নষ্ট।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না প্লাস আরি কাজ করা হবে পুরো ওড়নাতে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে না ভাই?
হ্যাঁ আরে কাজ করা হবে। এই যে দেখেন, দেখছেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাথা নষ্ট করা, 700 টাকা, অনলি 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকা।
কালার পাবেন, সালোয়ার হবে 2.5 গজ, সালোয়ার কাপড় হবে বাটারফ্লাই, বাটারফ্লাই।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এগুলো স্যালোয়ার কাপড় কি কাপড় হবে ভাই? বাটারফ্লাই।
এই যে দেখেন কালার গুলো, মাল এখন রেডি হয় নাই, মাল রেডি হইতেছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, এই দেখেন এগুলো সরাসরি এই যে কারখানা থেকে আসছে, মাত্র ভাঁজ হইতেছে এগুলো।
হ্যাঁ মাত্র বাজে ঈদ কালেকশন 2025 সালের।
সব হচ্ছে ঈদ কালেকশন এগুলো।
কালার হবে 5টা, প্রতিটা কালার সুন্দর।
5টা কালার হবে। ক্রুসেট কাজের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে পুরো বডিতে দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে ক্রুসেট কাজ করা হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে এগুলো।
এই যে দেখেন অল ওভার কাজ, ডিজিটাল প্রিন্ট অল ওভার। হ্যাঁ ক্রুশেট কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ হাতাতে ডিজাইন করা, ব্যাক পার্টেও ডিজাইন করা, সবগুলা মাথা নষ্ট করা ডিজাইন।
এই দেখেন ব্যাক পার্টেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র 550 টাকা। ভিডিও দেখে ফোন দিলে 550 টাকা।
অনলি 550 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো।
এই যে দেখেন ওড়নাটা, মাথা নষ্ট করা ডিজাইন।
আচ্ছা, ওনাটা দেখান। স্যালার একবার কত দিচ্ছেন ভাই?
সালোয়ার হলো 2.5 গজ, সুতি, হ্যাঁ সুতি অবশ্যই।
এগুলো সুতি হবে।
এই যে দেখেন ওড়না, বিশাল বড় পাঁচাতি,
এই দেখেন ওনা দেখেন পুরো আড়াই হাত বহরের 5 হাত নামাজ ওড়না। এই যে দেখেন সেম কালারের সেম প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে আরি কাজ করা হবে এগুলো।
জীবন্ত ফুল, জীবন্ত ফুল। হ্যাঁ বাগান লাগতো না ফুলের, ফুলের বাগান লাগতো না, ফুলের বাগান শৈলে শৈলে করবো।
মাত্র 550 টাকায়।
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, হ্যাঁ সুতি সালোয়ার।
আচ্ছা, এই যে দেখেন 100% সুতি হবে এগুলো, সব হচ্ছে আপডেট ডিজাইন।
আর আমি যেটাই করি এটাই ভাইরাল।
এই যে দেখেন নতুন ডিজাইন দেখেন, এই যে দেখেন ফুলের মধ্যে যে নিচে হবে জরি সুতার কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে, বোরিং এর কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা। এই যে দেখেন ব্যাকপার্ট হাতা, সবগুলো রানিং ডিজাইন।
এই যে ব্যাক পার্টেও দেখেন অনেক সুন্দর কাজ করা আছে।
এগুলো সব ঈদ কালেকশন 2025 সালের, এখনো কেউ দিতে পারবো না।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র 550 টাকা, অনলি 550 টাকা।
অনলি 550 টাকায় বোরিং এর কাজ করা এগুলো।
বোরিং এর কাজ করা। এই যে দেখেন অন্যটা, দেখছেন মাথা নষ্ট করার মতো ডিজাইন।
এই যে দেখেন ওড়না দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডি, পুরা ওড়নাতে আপনার দেখেন এই যে আরি কাজ করা আছে।
দেখেন পুরা ওড়না আরি কাজ করা, 5 হাত ওড়না, 5 হাত ওড়না, 550 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভিডিও দেখে অর্ডার করলে 550 টাকা।
অনলি 550 টাকায় বোরিং এর থ্রি পিস এগুলো।
হ্যাঁ, বোরিং এর থ্রি পিস, সব ইন্ডিয়ান।
এগুলো আপনার কিনতে গেলে সব ইন্ডিয়ান, এগুলো হাজারের উপরে কিনতে গেলে লাগবে এগুলো, কিন্তু আপনি মাত্র মানে 50% ডিসকাউন্ট দিয়ে দিতেছেন এগুলো।
হাজারের উপরে লাগবো, হাজারের উপরে, হাজারের উপরে। 550 টাকা, 550, 50% ডিসকাউন্ট অফারে। তারপরে জর্জের ভিতরে দেখাই, অনেকে জর্জের কাজ করা ভালো দামি চাইতেছে। এই যে দেখাই 750 টাকা।
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে জর্জেটের মধ্যে দেখেন এগুলো হচ্ছে পার্টি ড্রেস।
এই যে দেখেন 750 টাকা জর্জের ভিতরে।
এই যে কাজগুলো দেখেন আপনারা দেখেন, এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা এবং পুরো বডিতে কাজ হবে।
হ্যাঁ, পার্টি ড্রেস, হ্যাঁ পুরো বডিতে কাজ হবে, মাত্র 750 টাকা। এই যে হাতায় কাজ সহ।
এগুলো ইনারের কাপড় কি ভিতরে দেওয়া আছে ভাই?
জি জি, এটা 4 পিস, 4 পিস।
4 পিস এটা। আচ্ছা, এটা কি বাটারফ্লাই হবে?
এই যে সেমিজের কাপড়টা, এই সালোয়ারের কাপড়টা আছে বাটারফ্লাই, মাইক্রো বাটার বলে ভালোটা।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখান।
আর ওড়নাটা হলো পুরা পাঁচ হাত, বিশাল বড় ওড়না। এই যে দেখেন, হ্যাঁ 2.5 হাত বড়, বিশাল বড় ওড়না।
দেখেন এগুলো 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না, এবং এই যে দেখেন পুরো ওড়নাতে জরি সুতার এই যে কাজ করা আছে দেখেন অনেক সুন্দর কাজ করা।
এই যে হ্যাঁ, পুরো ওড়নায় কাজ করা আছে, অনেক সুন্দর কাজ করা আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 750 টাকা, ভিডিও দেখে আসলে।
অনলি 750 টাকা এগুলো, 6টা কালার হবে।
হ্যাঁ, 6টা কালার হবে, 6টা কালার হবে। বা একটু গর্জিয়াস ওড়নার ভিতরে দেখাই, কাজ করার ভিতরে আরি গাছ ইন্ডিয়ান।
দেখেন মাথা নষ্ট করা দেখেন, এই যে ওড়নার কাজগুলো দেখেন, পুরা ওড়নাতে জরি সুতার আপনার কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন পুরা ওড়নাতে কাজ করা। হ্যাঁ, পুরা ওড়নাতে কাজ করা। বডিটা তো অনেক সুন্দর বডিটা।
এই দেখেন বডিটাও দেখেন, এই যে ওড়নার সাথে ম্যাচিং করে এই যে বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন বডিটা, ওড়নার সাথে ম্যাচিং করে পুরা বডিতে কাজ করা।
এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন এগুলো না ভাই?
হ্যাঁ, পাইকারি 550 টাকা, ইন্ডিয়ান কালেকশন 550, অনলি 550 টাকা।
অনলি 550 টাকায়।
ওনার দাম আছে 1000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র পুরা থ্রি পিস দিতেছেন আপনি 550 টাকা দিতেছেন।
হ্যাঁ, পুরা থ্রি পিস 550 টাকা। জি, 550 টাকা। এগুলোর ভিতরে কালার হবে 6টা, কালারের শেষ নাই।
আচ্ছা, এগুলো কয়টা কালার হবে ভাই? 6টা কালার হবে।
এই যে দেখেন কালার, দেখছেন সব নতুন কালেকশন।
এই যে দেখেন 6টা কালার হবে, এই দেখেন সব নতুন কালেকশন এগুলো।
হ্যাঁ, সব নতুন কালেকশন, ঈদ কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
550 টাকা, 550 টাকা।
অনলি 550 টাকায়।
এই যে দেখেন মাল দেখলেই তো মাথা নষ্ট, কালার দেখেন, কালার দেখেন, সব সেটিং।
এই দেখেন কালার গুলো দেখেন, সব হচ্ছে সেটিং বান্ডিল এগুলো।
আমার এখানে তো আপনি দেখতেই পেয়েছেন। এই যে দেখেন সব হাজার হাজার, কয় পিস দেবো, কয় পিস দেবো।
এই দেখেন সব হচ্ছে হাজার হাজার পিসের থ্রি পিসের সমাহার এখানে দেখেন।
এই যে দেখেন জর্জেটের কালেকশন, পুরা ইন্ডিয়ান জর্জেটের কালেকশন।
এই দেখেন এগুলো হচ্ছে, এই যে দেখেন পুরো আপনার প্যাকিং করা কমপ্লিট এগুলো দেখেন।
এই যে দেখেন, এই যে এটার কালার গুলো, এগুলা পুরা জর্জেটের কালেকশন।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা 750 টাকা, 750 টাকা।
অনলি 750 টাকায়।
এই যে 550 টাকা।
এই যে 550 টাকায় যে কালার দেখেন, সব কালার সেটিং করা আছে।
হ্যাঁ, অল ওভার আরি কাজ করা, 550 টাকা। হ্যাঁ, কালার সেটিং করা আছে। এই যে ডিজাইনের অভাব নাই, দেখেন আপনি।
এই দেখেন, এই দেখেন ডিজাইনের অভাব নাই। এই যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব বান্ডিল বান্ডিল দেখেন।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন ভাইরাল ডিজাইন বোরিং এর ভিতরে।
এই দেখেন সব কালার ম্যাচিং করা আছে এগুলো।
হ্যাঁ,
যারা যে কালার নিতে আপনারা নিতে পারবেন।
হাজার হাজার মাল, আপনি শুধু ফোন দিন, আপনাদের ফোনের অপেক্ষায়।
আচ্ছা, ফোন দিলে আপনারা বিস্তারিত দেখে আপনারা অর্ডার করতে পারবেন,
অবশ্যই অবশ্যই। আর যদি কেউ আপনার ভিডিও দেখে সরাসরি আসে তাদের জন্য অফার আছে।
তাদের জন্য অফার আছে।
হ্যাঁ, সেটা বলা যাবে না, সিক্রেট বিষয়,
আচ্ছা, এটা সিক্রেট, যারা সরাসরি আসবেন, এসে দেখা করে আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন, তাদের জন্য স্পেশাল স্পেশাল অফার আছে তাদের জন্য, সিক্রেট, আপনারা এসে আপনারা জেনে নেবেন।
স্পেশাল অফার আছে, সেটা হলো সিক্রেট, বলা যাবে না। হ্যাঁ, আইসা জানিয়ে নেবেন, বলা যাবে না।
আচ্ছা ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।